সম্পূর্ণ সেগুন কাঠের ফার্নিচার দেখাবো।
বাঁশ খাট, তারাগুলা স্পেশাল কোয়ালিটিটা ইউনিক মডেলের একটা চমৎকার আলমারি, আঁচল সোফা দেখেন।
একটা তারা গোলাপ খাট দেখায়, এস খাট, ওয়ার্ডরোব দেখাই মাশাআল্লাহ। স্পেশাল কোয়ালিটির একটা সূর্যমুখী খাট, স্পেশাল কোয়ালিটির একটা আলমারি। এই কাঠগুলো সব বাছাই করা।
ওকে,
এটা 7 ফিট বাই 7 ফিট তাল পাতা খাট। ফুটবল শোকেস দেখাই,
টাইটানিক গ্লাস শোকেস আলমারিটা দেখেন, একদম 3D কাজ করা। দেখেন
রশি মডেলের শোকেস, মাকড়সা মডেলের ড্রেসিং টেবিল,
head side leg side accurate same design.
Pillar খাট দেখাই ভাই, দেখেন
Two পাল্লার একটা চমৎকার আলমারি,
ভিক্টোরিয়া শোকেস ভাই দেখেন, সিম্পল
গ্লাস শোকেস ভিউয়ার্স দেখেন, সিম্পলের মধ্যে 2 to 1 5 সিটের সোফা,
ডাইনিং টেবিল দেখাই দেখেন, ভালোবাসার লাভ, লিখিত 50 বছরের গুণের গ্যারান্টি,
ভিক্টোরিয়া শোকেস।
10 মিলি গেলা, 6 ফিট বাই 3.5 ফিট, অফারে আলমারি ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের শাহ আলম ফার্নিচার। শাহ আলম ফার্নিচার মানেই সেগুন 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 কাঠের রাজ্য, একদম সেগুন কাঠের সমুদ্র আমার কাছে মনে হয়, কারণ কতগুলো furniture আছে আমি কখনোই গুনে মনে হয় যে শেষ করতে পারবো না। তো আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে আছে সোহেল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ সেগুন কাঠের ফার্নিচার দেখাবো ইনশাআল্লাহ।
কি দেখাবেন? ইনশাল্লাহ সম্পূর্ণ সেগুন কাঠের। ভাই এই শোরুমে যা furniture সব এক ভিডিওতে দেখাতে পারবেন?
জীবনও সম্ভব না।
আমরা সর্বোচ্চ সংখ্যক দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ আজকের ভিডিওতে, এবং সব তথ্য তো দিব।
আমরা বড় ভিডিও করলে বললে 30 মিনিট এক গলি শেষ হয়ে যায়, পরে সিনেমা।
জি,
যতটুকু দেখাইতে পারে আলহামদুলিল্লাহ আপনারা দেখেন, আর না হলে আপনারা আমাদের দোকানে ভিজিট করেন।
ঠিকানাটা বলে দেন।
আমাদের এই ঠিকানা উত্তরা 13 নম্বর সেক্টর, 14 নম্বর রোড, 81 নম্বর বাড়ি।
জি
কিন্তু আমাদের অনেকগুলো শোরুম আছে, আমরা এক শোরুমের মাল আরেক শোরুমে গেলে আপনারা পাবেন না, এক এক টাইপ আছে।
আলহামদুলিল্লাহ। জি, এক এক শোরুমে এক এক টাইপের furniture অ্যাকচুয়ালি রাখা হচ্ছে, এবং ভাইয়াদের একটা স্পেশাল শোরুম আছে এখন লেকার পলিশের, সেটাও আপনারা যেতে পারবেন। ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবেন।
জি, প্রথমে দেখা একটা বাঁশ খাট,
ওকে, প্রোডাক্ট দেখানো শুরু করে। বাঁশ খাট ভিউয়ার্স, এটা কিন্তু বাঁশের তৈরি না, কাঠের তৈরি।
কাঠের তৈরি, এর চিটাগং সেগুন কাঠ বলবে আমি সেগুন কাঠ,
এবং কি কাঠ? পিওর সেগুন কাঠ বলবে ভাই, আর বলতে হবে না। দেখেন কাঠের এই ন্যাচারাল ফাইবার, একদম মানে ন্যাচারাল, মূল কথা প্রাকৃতিকভাবে আল্লাহ তাআলা এভাবেই সেগুন কাঠকে তৈরি করেছেন, এবং এটাই হচ্ছে সেগুন কাঠ
এবং এইটা 2.5 ইঞ্চি মোটা, 1.5 ইঞ্চি মোটা পাশি চিটাগং সেগুন।
পিওর,
এটা বাঁশ খাট, এটা জনপ্রিয় খাট একটা।
একদম।
আমাদের এইটার দাম 30,000 টাকা।
ডিজাইনটা একটু আপডেট করছে। জি, 30,000 টাকা।
এটা আপডেট মডেল,
পাশিগুলা
চিটাগং সেগুন, বিছানাগুলো 1 ইঞ্চি মোটা।
জি, তারা গোলাপ খাট।
একটা তারা গোলাপ খাট দেখায়, head side leg side same to same, 3.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা পাশি এবং বিছানাগুলো 1 ইঞ্চি মোটা।
জি জি
এই দামটা বলবে, এই দামের ভিতরে আমরা কালারটা করে দিব।
জি, 32,000 টাকা।
দাম 32,000 টাকা। আপনারা আসবেন, যাচাই করবেন, না এটা 32 না, 35,000 40,000 মাল 32 দিবেন, নাহলে দিবেন না। আমরা বেশি পাইকারি, আমাদের লাভ সীমিত, একবারে সীমিত।
জি
মনে যদি করেন না এটা আসলে দাম কমবে তাহলে আসবেন না, সীমিত ব্যবসা।
জি
আমরা আপনাদের কথা রাখতে পারি না, আমাদের সীমিত ব্যবসা। কালার করলে 3,000 টাকা খরচা হয়, আমাদের সীমিত ব্যবসা থাকে।
জি
এরপর একটা স্পেশাল কোয়ালিটির একটা এস খাট, এটা 3D বলা হয়, এবং head side leg side same to same, full box, দাম 37,000 টাকা।
স্পেশাল কোয়ালিটিটা এস খাট, দেখেন কত সুন্দর 3D খাট। G full box, ফুল বক্স 37,000।
37। একদম ইউনিক মডেলের একটা আলমারি দেখাবো, একদম ইউনিক,
ইউনিক মডেলের একটা চমৎকার আলমারি ভিউয়ার্স। এবং এই আলমারিটা যদি আমরা দেখাই, দেখেন এটার পাল্লাগুলো থিকনেস কত আছে ভাই?
1.5 ইঞ্চি মোটা পাল্লা,
1.5 ইঞ্চি মোটা পাল্লা, লকগুলা দেখেন কত সুন্দর এবং হ্যান্ডেলটাও প্রিমিয়াম, কাঠটা আরো বেশি সুন্দর, দেখেন
এবং কাঠটা আরো সুন্দর ভাই, এবং বানিশ করলে আপনার মন জুড়ায় যাবে ইনশাআল্লাহ।
মন জোড়ায় যাবে ইনশাল্লাহ।
এটার দাম মাত্র 60,000 টাকা, এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠের।
60,000 টাকা, সম্পূর্ণ সেগুন কাঠের,
এই মালটা যদি কেউ নিতে চায় 60,000 টাকা,
60,000 টাকায় নিতে পারবেন। ওকে, এটা যদি 1 ইঞ্চি থিকনেসের হতো তাহলে প্রাইস কত আসতো?
দাম মাত্র 50,000 টাকা।
আসলে কাঠ লাগছে বেশি, দামটা বাড়ছে।
একটা আসল সোফা দেখাই ভাই,
আঁচল সোফা দেখেন, চমৎকার একটা আঁচল সোফা।
এই মালটা সবার পছন্দ, আমি প্রচুর বিক্রি করছি এবং করতেছি।
জি জি আলহামদুলিল্লাহ, 40,000 টাকা।
এটা 40,000 টাকা দাম। এরপর একটা ওয়ার্ডরোব দেখাই মাশাআল্লাহ, এটা 3D, ভিতরে বাহিরে উপরে কাঠগুলা বলবে আমি সেগুন কাঠ।
একটা ওয়ারড্রোব দেখেন, 3D করা। জি জি
এটার দাম 28,000 টাকা। দেখেন এই গল্লিতে গেলে আবার এই গল্লিতে যাওয়া যাবে না, এই গল্লিতে যাই চলেন।
28,000 টাকা। জি
এরপরে দেখা স্পেশাল কোয়ালিটির একটা সূর্যমুখী খাট,
একটা সূর্যমুখী স্পেশাল কোয়ালিটির খাট, ডিজাইনগুলো দেখেন সব খোদাই করা প্রস্ফুটিত গোলাপ, চমৎকার ডিজাইন। কত ইঞ্চির মধ্যে করা আছে ভাই?
3.5 ইঞ্চির ভিতরে করা এবং অরিজিনাল অথেন্টিক।
3.5 ইঞ্চি পিওর সেগুন কাঠ। জি
এটা মিস্ত্রি নিয়ে আসবেন, যাচাই করবেন, যদি বিন্দু পরিমাণ কোনো কাঠ থাকে এক টাকাও দাম নাই।
জি
ব্যবসা করি সলিডভাবে ব্যবসা করি, চলতেছে। মামাই করছে, বাপে করছে, আমি করতেছি, এরপরে পাইতে পারে ছোট ভাই ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
এরপরে যদি পোলাপান করে করবে।
জি
এই মালটার দাম কত বলবো বলেন তো?
দাম বলেন কত?
যান একদম পাইকারি দাম 45।
45,000 টাকা।
একদম স্পেশাল কোয়ালিটির একটা আলমারি,
স্পেশাল কোয়ালিটির একটা আলমারি ভিউয়ার্স দেখেন,
ভিতরে পাল্লাগুলো 1.5 ইঞ্চি মোটা এবং হ্যান্ডেল তালার কোয়ালিটি মাশাআল্লাহ
1.5 ইঞ্চি মোটা, দেখেন কত সুন্দর, একদম প্রিমিয়াম সবকিছু। এটা কালার করলে আরো বেশি সুন্দর লাগবে।
অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ।
এটার দাম 40,000 টাকা।
এটার দাম 40,000 টাকা।
এটা কিন্তু 1.5 ইঞ্চি পাল্লা
আসলে পছন্দ করতে হবে, যদি বাজেট নাও থাকে আপনারা হাওলাত করেও এইটা নিতে হবে।
ইনশাল্লাহ। জি জি
আমি বললাম, কেন বললাম জানেন? এটা কাঠের কোয়ালিটি একটু দেখান, দেখান, দেখেন তো কাঠ এই কাঠগুলো সব বাছাই করা, একদম ইউনিক।
জি এই যে দেখেন কাঠ, দেখেন জি,
এই যে এইটা আছে খোলা, দেখেন, এই দেখেন, এটা 1.5 ইঞ্চি মোটা, দেখেন তো ভাই,
এই যে দেখেন, এই যে একটা 1.5 ইঞ্চি ওটা, এগুলা কিন্তু আগে ম্যাক্সিমাম 1 ইঞ্চির উপর ডিজাইন করা হতো।
1 ইঞ্চিও থাকতো না ভাই।
জি
কিন্তু আমরা কেন দিচ্ছি জানেন? আমরা কাঠের ব্যবসা করি, কারখানার ব্যবসা করি এবং আমরা দোকানের ব্যবসা করি।
জি
কাঠের লাভ তো হইতেছে, 1.5 ইঞ্চি না 3 ইঞ্চি দিব, কাঠের টাকা তো রাইখে দিতেছি, লাভ কই যাইব বেটা?
জি জি
এটা ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ। তালা হ্যান্ডেলগুলো দেখছেন, এটার ব্যবসা করি না, এটা কিনে আনতে হয়।
জি,
এটার দাম 40,000 টাকা।
40,000 টাকা। সব ব্যবসা আপনি।
এটা যান 2,000 টাকা কম, 2,000, 38,000 টাকা।
জি, 38,000, 38,000। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
একটা কি দেখাবো জানেন?
চমৎকার একটা শোকেস, এবং এই শোকেসটা এখন ক্যামেরায় আসলে আমি বোঝাইতে কোনোভাবেই পারবো না, কারণ দেখেন এই পাশেও পাল্লা রয়েছে, মাঝখানে দুই পাল্লা, এই পাশের এই পাল্লা, এই টোটাল বিষয়টা যদি আমি একসাথে ক্যামেরায় ধরাইতে পারতাম তাহলে বুঝতে পারতেন, বাট এইদিকে কোনো জায়গা নাই, আপনারা বুঝে নিতে হবে। ওই পাশেও সেম রয়েছে। ওকে,
এটা 7 ফিট বাই 7 ফিট,
7 feet by 7 feet,
ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ।
পিওর সেগুন কাঠ।
পায়েগুলো 6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে করা।
জি, এবং সাইডে জালি কাটা নকশা করা আছে, ভিতরে কিন্তু গ্লাস লাগানো থাকবে, মিরর থাকবে, ব্যাক সাইডে 10 mm গ্লাসের শেলফ থাকবে। চমৎকার।
দাম মাত্র 60,000, 60,000।
60,000 টাকা, 7 ফিট বাই 7 ফিট।
একটা কি দেখাবো জানেন? তাল পাতা খাট,
তাল পাতা খাট ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
head side leg side same to same.
জি,
আমরা 2024-25-এ যতগুলা বেচছি, কি বলবো, এটা কি বলে, এতবার আমরা মনে হয়
যাই হোক, প্রচুর বেচছেন।
ফলও খাই নাই।
জি
Head side leg side same to same, 3.5 ইঞ্চি মোটা এবং ফোম কাটিং তালপাতা, দাম 32,000 টাকা।
জি, ওকে, তালপাতা
একটা ফুটবল শোকেস দেখাই ভাই, দেখেন,
ফুটবল শোকেস দেখেন ভিউয়ার্স, এই ফুটবল শোকেসের নিচের ডিজাইনটা একটু অন্যরকম আছে।
এটা দুইটা পাল্লা দুইটা ডয়ার,
দুইটা ডয়ার, এই ডয়ার দুইটা আমি নিজেই কনফিউজ ছিলাম যে এখানে আসলে কি। ওকে, দুইটা ডয়ার রয়েছে ওয়ার্ডের মধ্যে, 1.5 ইঞ্চি মোটা।
এবং এই পাল্লাগুলো 1.5 ইঞ্চি মোটা। একটা কথাই বলি, আমরা কাঠের ব্যবসা করি, কাঠের টাকাও আমরা লাভ করি, এর জন্য 1.5 ইঞ্চি না, এটা 2 ইঞ্চি করবো।
জি
আর কয়েকদিন পরে আপনারা টাকা দিবেন, আপনার টাকা দিয়ে আমরা করে দিব, কিন্তু মজবুত।
জি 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 জি, অবশ্যই
তিনতলা চারতলা পাঁচতলা উঠতে গেলে 4-5 জন লোক লাগে। ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ।
অলটিক, মাত্র 40,000 টাকা।
এটার দাম মাত্র 40,000 টাকা। একটা টাইটানিক্স গ্লাস শোকেস দেখাই ভাই, দেখেন,
টাইটানিক গ্লাস শোকেস দেখেন কত সুন্দর একটা শোকেস, যারা গ্লাস শোকেস খুঁজছেন, এবং আশা করি এটা একটু বাজেটের মধ্যে হবে ইনশাল্লাহ।
এটা ভিতরে গামারি, বার্চের সেগুন এবং নান্দনিক, এবং বানিশ করলে সবারই পছন্দ, মাঠ 38,000 টাকা।
নান্দনিক অবশ্যই। 38,000 টাকা।
একটা কি দেখাবো জানেন? সিম্পলি ভিতরে খাট।
সিম্পলের মধ্যে একটা 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের খাট,
খাটটা যদি কেউ নিতে চায় দাম মাত্র 25,000 টাকা।
2.5 ইঞ্চির মধ্যে করা,
একটা গামারি কাঠের আলমারি দেখাই ভাই, ভিতরে গামারি বাচ্চা সেগুন, মাফ করে দিবেন, এবং নতুন মডেল, একদম ইউনিক মডেল।
গামারি কাঠ, তাই তো বলি। জি, নতুন মডেল। জি, চমৎকারী দেখেন কার্নিশটাও দেখেন সুন্দর একটা ডিজাইন করা আছে, এবং চাইলে পুরো bedroom সেটটা নিতে পারবেন। এটার দাম কত নিচ্ছেন?
এটা ভিতরে গামারি বাইচের সেগুন, দাম মাত্র কত?
কত?
30,000 টাকা।
30।
একটা সেম টু সেম মডেলের খাট দেখাই, সেম মডেলের খাট,
চমৎকার। এই যে দেখেন একদম bedroom set নিতে পারবেন, সেম টু সেম design, 45,000 টাকা।
এটার দাম 45,000 টাকা। একটা 3D মডেলের নতুন একটা আলমারি বেরিয়েছে, এই পর্যন্ত কেউ ঘরে যায় নাই।
এবং এই পর্যন্ত দেখানো হয় নাই। এই যে দেখেন ভাই রে ভাই, আলমারিটা দেখেন একদম 3D কাজ করা। আমি একটু সময় নিয়ে যদি দেখাই, এই কাজগুলো দেখেন ত্রিমাত্রিকভাবে কাজ করা। এবং এটা কিন্তু পটলের মতো মূল কথা, আমি যদি বোঝানোর জন্য উদ্দেশ্যে বললাম আপনাদেরকে যে আপনি বুঝতে পারবেন 3D।
এবং মাঝখানের সাইডগুলো একটু দেখছেন, এবং ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছি।
জি জি অলটি 50,000 টাকা।
দাম মাত্র 50,000 টাকা।
চমৎকার ইউনিক মডেলের একটা খাট দেখেন।
একটা ইউনিক মডেলের খাট দেখাই ভাই, দেখেন এটা হেড সাইড লেগ সাইডে পেলেন, এটা দাম মাত্র 25,000 টাকা।
জি 25।
একটা রশি শোকেস দেখাই ভাই, রশি মডেলের শোকেস,
রশি শোকেস দেখেন, রশি মডেলের একটা চমৎকার শোকেস, 4 পাল্লা, 6 ফিট 7 ফিট,
6 ফিট বাই 7 ফিট, ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ।
অলটিক
এটার দাম 38,000, 37,000।
37,
একটা 3.5 ইঞ্চি মোটা একটা খাট দেখায়,
3.5 ইঞ্চের মধ্যে, একদম সিম্পলের মধ্যে, শুধু কাটিংটা করা আছে, ফোম কাটিং। প্রাইসটা
এটা 2 ইঞ্চি মোটা পাশে, দাম 25,000।
25,000 টাকা।
একটা অফার সুকেস,
একটা অফারে একটা শোকেস দেখানো হবে এই মুহূর্তে, 4 পাল্লার, জি সিজন করা, 30,000।
ভিতরে গামারি বাচ্চা সেগুন সিজন করা, দাম 30,000 টাকা। এরপর একটা মাকড়সা মডেলের ড্রেসিং টেবিল,
দেখেন আপুমনিদের জন্য সুন্দর একটা ড্রেসিং টেবিল, এটাতেও কিন্তু আপনারা পা থেকে মাথা পর্যন্ত ফুল ভিউ পাবেন নিঃসন্দেহে।
সুন্দর মাল, চোখ বুজে নিবেন, not your ভেজাল।
জি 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 ওকে, 16,
ভিতরে গামারি বাচ্চা সেগুন, দাম 16,000। আগের চেয়ে একটু রেটটা আগে 15 ছিল, এটা একটু আমরা একটু আপডেট করছি, বাড়াইছি 1000।
1000 টাকা বাড়াই দিয়েছেন, কাস্টমারের তো লস, ক্ষতি হলো,
না ক্ষতি না, আমরা একটু আপডেট করেছি, 6 মিনিট বোর্ড দিছি, হ্যাঁ এটা বাড়াইছি।
খরচ একটু বাড়াইছেন তাই তো? ওকে, তাহলে ঠিক আছে।
এরপর একটা নিউ মডেলের খাট 2026 সালে আপনার অ্যাভেলেবেল পাবেন, এখন 25 সালে নিয়ে আপনি ব্যবহার করতে পারবেন।
নিউ মডেলের একটা চমৎকার খাট। জি জি চমৎকার,
এটা যদি কেউ নিতে চায় 3.5 ইঞ্চি মোটা, মালের মডেল দেখেন, কাঠ দেখেন, এবং এটা কি বলা হয়, কোনো মিশিংয়ের কোনো স্পর্শ আমরা লাগাই নাই।
জি একদম লাগান নাই, একদম হাতে।
এটা দাম 50,000 টাকা।
50,000 টাকা।
একটা পিছনে একটা খাট আছে, কি খাট জানেন?
কি খাট
একটু দেখেন না ভাই,
দেখেন ভিউয়ার্স, খাটটি head side leg side accurate same design হবে। খুব সুন্দর একটি খাট দেখতে পাচ্ছেন, চমৎকার মাশাআল্লাহ। লেগ সাইডটা যদি আমরা একটু দেখাই দিই, এই যে দেখেন leg side, head side leg side একদম সেম ডিজাইন, জালি কাটা নকশা আছে, আর প্রত্যেকটা গোলাপ মনে হচ্ছে ফুটে রয়েছে। আপনারা সামনাসামনি দেখলে ভালো বুঝতে পারবেন।
এটা প্রতিদিন মুছবেন, বলবেন প্রতিদিনই এটা ফুটবে।
জি 55,000 টাকা।
এটার দাম 55,000। এটা আমাদের অনেক টাকা খরচা গেছে।
জি
একটা মাকড়সা মডেল আর একটা ড্রেসিং টেবিল দেখেন, 16,000 টাকা।
আর একটা মডেল দেখেন 16,000।
একটা পিলার খাট দেখাই ভাই, দেখেন
পিলার খাট না দেখাইলেই নয়, পিলার খাট সবসময় চলে।
6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতর করো, দোনো সাইডে কাজ, 3.5 ইঞ্চি মোটা সলিড, এবং কোয়ালিটিপূর্ণ মাল মাশাআল্লাহ।
জি সলিড কাঠ। জি চমৎকার, কোয়ালিটি সম্পন্ন।
দাম 65,000 টাকা।
পয়সা।
একটা কি দেখাবো জানেন?
একটা চমৎকার আলমিরা দেখতে পাচ্ছেন। আলমিরাগুলো সাইজ কি আছে ভাই বলেন তো?
এটা 6 ফিট বাই 7 ফিট, এটা কুলা মডেল, এটা ভিতরে গামারি বাচ্চা সেগুন, দাম 40,000 টাকা, 40,000।
6 ফিট বাই 7 ফিট, কুলা মডেল। জি, 40,000 টাকা। জি, এরপরে
একটা দেখেন ভালোবাসার লাভ খাট ফুটে যাইতেছে, এটা এখন খালি কালার করবে আর ফুটবে, কালার করবে ফুটবে।
ভালোবাসার লাভ খাট। জি, এটা কিন্তু কাজ চলছে।
একটা অফারে খাট দেখাই ভাই,
অফারে একটা খাট দেওয়া হবে, ওয়ান পিস, একজন পাবে।
head side leg side same to same, এক পিস এক রেট। এটা হচ্ছে 1.5 ইঞ্চি মোটা পাশে।
জি,
এটা যদি কেউ নিতে চায় দাম মারতো কত বলবো? এটার দাম 28,000 অফার দিয়ে দিলাম, 28।
28। জি,
একটা টু পাল্লার আলমারি দেখাই ভাই, দেখেন
টু পাল্লার একটা চমৎকার আলমারি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
এটা টু পাল্লা, ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ।
জি, অলটিক
এটা ওয়ালটিক, এটার দাম 35,000 টাকা।
35,
একটা ভালোবাসার 26-এর মডেলে ইউনিক, আপনার পছন্দ হইতেই হবে যদি রুচি থাকে এবং যদি ভাবি থাকে, মোছার লোক থাকে।
ইউনিক দেখেন লাভ খাট। জি জি
যদি এইটা ওখান মুছবেন না তাহলে এটা নিয়েন না।
জি,
এটা হচ্ছে head side leg side same to same, দাম মাত্র 50,000 টাকা।
50।
একটা অফার আর একটা খাট দেখাই ভাই, দেখেন এটা 25,000 টাকা, 27,000 ছিল, 25,000 টাকা।
এই যে অফারে একটা খাট দেখেন। জি,
একটা সিম্পলের ভিতরে খাট দেখায়, এটা 2.5 ইঞ্চির ভিতর করা, 2 ইঞ্চি পূর্ণ মোটা পাশি।
সিম্পলের মধ্যে একটা সুন্দর খাট,
এটার দাম কত জানেন? মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
একটা offer,
Offer, stock clearance offer.
এইটাই ওয়ান পিস, এইটাই শেষ পিস। এটা নিলে আপনারা জিতবেন। কেন? ফাটবে না, বেঁকবে না, গুনে খাবে না, কিচ্ছু হইব না, খালি মুছে মুছে রাখবেন।
জি
যার বাসায় যাবে তার বাসায় নতুন মডেল, দাম মাত্র 30,000 টাকা, 35 ছিল 30,000 টাকা।
জি, 30,000 টাকা। জি,
একটা ভিক্টোরিয়া শোকেস ভাই দেখেন,
ভিক্টোরিয়া শোকেস দেখেন, চার পাল্লা চমৎকার একটা শোকেস। এই যে পায়াগুলো দেখেন কত সুন্দর।
6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে করা পায়াটা, এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, একদম কাঠে কাঠ কালার করে দিব, দাম 37,000 টাকা, 37,000 টাকা নিতে পারবেন।
জি, চমৎকার। জি, দাম নিচ্ছে 37,000 টাকা। জি,
এরপরে নতুন মডেলে আর একটা খাট,
এই যে দেখেন নতুন মডেলের একটা চমৎকার খাট দেখতে পাচ্ছেন।
head side leg side same to same, 2.5 ইঞ্চির ভিতরে করা, দাম মাত্র 28,000 টাকা।
জি, 28,000 টাকা।
একটা গ্লাস শোকেস দেখায় ভাই দেখেন,
একটা গ্লাস শোকেস ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি শোকেস।
এবং সাইডে জালি করা,
এই যে দেখেন সুন্দর জালি কেটে নকশা করা আছে, চমৎকার। এটার দাম নিচ্ছেন 45,000 টাকা।
এটার দাম মাত্র 45,000 টাকা, একদম কাঠে কাঠ কালার করে দেব।
কাঠে কাঠ কালার করে দেওয়া হবে। আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে জানাবো যোগাযোগ করুন।
একটা মা একটা হচ্ছে তারা গোলাপ খাট, head side leg side same to same.
তারা গোলাপ খাট, জি,
এই মালটাও কেউ জিতে নিতে চায়, দাম মাত্র 32,000 টাকা।
32,000 টাকা।
আসেন আসেন আসেন, এদিকে আসেন। একটা সিম্পলের ভিতরে সোফা সেট দেখে, সিম্পল,
সিম্পলের মধ্যে 2 2 1 5 সিটের সোফা, সাথে একটা সেন্টার টেবিল থাকবে, উপরে গ্লাস থাকবে। তার দাম নিচ্ছেন
দাম মাত্র 38,000 টাকা।
38,000 টাকা।
একটা থ্রি পারে আলমারি দেখাই,
থ্রি পার্টের একটা চমৎকার আলমিরা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখেন ডিজাইনটা।
একদম নান্দনিক মডেল যেটার বলা হয়, পছন্দ করতেই হবে যদি রুচি থাকে।
জি জি
এটা পাল্লাগুলা 1 ইঞ্চি মোটা, ভিতরে কাঠগুলো 1 ইঞ্চি মোটা, গামারি, বাইরের কাঠগুলো সেগুন, দাম 40,000 টাকা।
জি, 40,000 টাকা।
এই যে আর একটা আলমারি দেখাই, এটাও ভিতরে গামারি, বাচ্চা সেগুন, দাম 40,000 টাকা।
জি,
একটা স্পেশাল কোয়ালিটির ডাইনিং টেবিল দেখাই, দেখেন,
স্পেশাল কোয়ালিটির ডাইনিং টেবিল ভিউয়ার্স, দেখেন কত সুন্দর।
এইটার দাম মাত্র মাত্র 60,000 টাকা।
জি, 60,000 টাকা।
একটা 2025-এর মডেলের ডাইনিং টেবিল দেখাই,
এটা 2025-এর মডেলের ডাইনিং টেবিল, 55,000 টাকা।
এটার দাম 55,000 টাকা।
এই দেখেন চেয়ারগুলো, এটা চেয়ার, এটা চেয়ারটা আমরা দেখাইতে ভুলে গেছি, সরি, একটু দেখাই দিই। এই যে চেয়ারটা দেখেন, জি, এই যে সুন্দর ডিজাইন।
এই দিক দিয়ে দেখেন চেয়ারটা।
জি, এরপরে
একটা টু পাল্লা আলমারি দেখাই, ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম মাত্র 35,000 টাকা।
টু পাল্লার একটা আলমারি, ওকে, 35,000 টাকা।
একটা ভালোবাসার লাভ এবং মেরোল আছে, দেখেন এই চেহারা দেখা যায়,
ভালোবাসার লাভ আলমিরা, মিরর আছে, দেখেন ভিতরে মিরর আছে, চেহারা দেখা যাবে।
এবং এটা ভিতরে গামারি বাচ্চা সেগুন, দাম মাত্র 35,000 টাকা।
জি, 35,000।
30,000 টাকা মাফ করে দেবেন, 30,000।
30,000
একটা অফারে একটা আলমারি, এই মালটা যদি কেউ নিতে চায়, এটা ভিতরে গামারি বাচ্চা সেগুন, একদম লাভটা ছেড়ে দিলাম, একদম কারখানা রেডি দিলাম।
অফারের আলমারি। জি জি, বলেন।
এটা কালার টাকাটা লস, দাম 25,000।
25,000 টাকা।
একটা স্পেশাল কোয়ালিটির ডাইনিং টেবিল 2026-এর মডেল,
এই যে চিকন কাজের দেখেন, এটা কত পার্সেন্ট ছাড় ভাই?
এটা 80% সার আছে।
80% ছাড়, 90% 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি বাই 8।
এটা পায়ের হয়েছে 8 ইঞ্চি বা 8 ইঞ্চি ভিতরে এবং কাজের কোয়ালিটি একটু দেখা,
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার। এগুলো প্রত্যেকটা furniture এ তো আপনারা গ্যারান্টি দেন, লিখিত কি থাকে আপনাদের?
গ্যারান্টি আছে। আমাদের লিখিত 50 বছরের গুণের গ্যারান্টি, ফাটার গ্যারান্টি নাই।
জি,
যদি ভাটে সারা বাংলাদেশে আমাদের সার্ভিসম্যান সার্ভিস করে দিয়ে আসবে, ফাটে না, ফাটলে সার্ভিস ফ্রি।
ওকে, চমৎকার। এই জি, এটার টেবিলের সাইজ কি আছে?
এটার দাম 60,000 টাকা, 6 feet by 3.5 feet, 10 milli glass.
10 mm glass. এরপরে
একটা ইউনিক মডেলে খাট দেখাই, এটা 2.5 ইঞ্চির ভিতরে করা, দাম 25,000 টাকা।
ইউনিক মডেল একটা খাট, 25,000 টাকা।
একটা মাকড়সা মডেলের শোকেস দেখাই ভাই, দেখে,
মাকড়সা মডেলের শোকেস দেখেন, এই ডিজাইনে পুরো bedroom set আছে কিন্তু ভিউয়ার্স।
এটা ভিতরে গামারি বাচ্চা সেগুন, দাম মাত্র 30,000 টাকা।
জি, মাত্র 30,000 টাকা।
একটা মাকড়সা মডেলের খাট দেখাই,
এই যে মাকড়সা মডেলের সব কিছুই দেখাচ্ছে দেখেন, এখন দেখাচ্ছি খাট।
এটা head side leg side same to same, 3.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা পাশি, 1 ইঞ্চি মোটা বিছানা।
জি, ওকে,
এটা দাম মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা।
একটা 3.5 ইঞ্চি মোটা খাট দেখাই ভাই, দেখেন, এটা 3.5 ইঞ্চি মোটা কিন্তু 1.5 ইঞ্চি মোটা পাশি, হেড সাইড লেগ সাইডে পেলেন, দাম 28,000 টাকা।
জি, চমৎকার দেখেন। জি, 28,000 টাকা।
28,000 টাকা 3.5 ইঞ্চি খালি কাঠ লাগবে ভাই।
একটা ভিক্টোরিয়া শোকেস দেখাই ভাই, দেখেন।
ভিক্টোরিয়া শোকেস ভিউয়ার্স দেখেন কতটা সুন্দর নান্দনিক, খুব সুন্দর।
এটা 6 ফিট বাই 7 ফিট, দাম 50,000।
6 ফিট বাই 7 ফিট, 50,000 টাকা। 10 mm গ্লাসের শেলফ করা রয়েছে, খুব সুন্দর একটা শোকেস।
একটা পিলার খাট দেখাই ভাই, দেখেন।
পিলার খাট, এই যে দেখেন, জি চমৎকার একটা জালি পিলার খাট।
এটা জালি পিলার বলা হয়। Head side leg side same to same, পায়রা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে করা, একটা গাছের উপরে করা।
জি ওকে, 65,000 টাকা।
এটার দাম 65,000 টাকা। একটা ইউনিক মডেলের শোকেস দেখায়,
ইউনিক মডেলের শোকেস দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটি শোকেস।
নিচের পাল্লাগুলো একটু দেখান।
এই যে দেখেন নিচের পাল্লাটা, নিচে গ্লাস করা রয়েছে, চমৎকার, বাহ দারুণ লাগছে কিন্তু।
এটা পাল্লাগুলো 1.5 ইঞ্চি মোটা।
জি
এটার দাম ভিতরে বাহিরে সব সেগুন, দাম 40,000 টাকা।
40,000 টাকা।
একটা সিম্পলের ভিতরে ড্রেসিং টেবিল দেখায়,
একটা সিম্পলির মধ্যে একটা চমৎকার ড্রেসিং টেবিল,
ভিতরে গামারি বাচ্চা সেগুন, দাম 16,000 টাকা।
জি দাম 16,000 টাকা।
পিছনে আর একটা ড্রেসিং টেবিল দেখায়,
পিছনে আরো একটা ড্রেসিং টেবিল আছে দেখেন, দাম 16,000 টাকা।
দাম 16,000 টাকা।
এগুলো কিন্তু প্রত্যেকটার ভিতরে কসমেটিক রাখার অনেক জায়গা আছে, যে পাল্লাগুলো খুললে আমরা একটু দেখাই দিই, প্রত্যেকটা ড্রেসিং টেবিলে কিন্তু অনেক জায়গা আছে। এরপরে
পরে একটা স্পেশাল কোয়ালিটি আলমারি দেখায়, দেখে।
স্পেশাল কোয়ালিটির আলমিরা দেখেন ভিউয়ার্স,
এটা ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন।
জি দাম
এটা পাল্লাগুলো 1.5 ইঞ্চি মোটা, দাম 60,000 টাকা।
60,000 টাকা।
একটা খাট দেখাই ভাই, দেখেন খাটটা দেখেন ভাই কত নান্দনিক,
দেখেন খাটটা দেখেন, ওয়াও চমৎকার, head side leg side accurate same design করা এবং খুব সুন্দর কাজ ভাই রে ভাই, হাতে খোদাই করা কাজ, তাই না?
একদম হাতে কথা কথা করা কাজ।
জি চমৎকার।
এই মালটা যদি কেউ নিতে চায় দাম মাত্র 50,000 টাকা।
50,000 টাকা।
ফুল বক্স 3.5 ইঞ্চি মোটা, 1.5 ইঞ্চি মোটা, পাশি 16 ইঞ্চি মোটা, 16 ইঞ্চি চওড়া, 1 ইঞ্চি মোটা বিছানা।
জি জি
একটা ইউনিক মডেলে আলমারি দেখাই ভাই, দেখ।
ইউনিক মডেলের একটা চমৎকার আলমিরা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, এটার দাম মাত্র 40,000 টাকা।
জি মাত্র 40,000।
অফারে দিয়ে দিব জান, একদম স্টক লট আউট, মানে এইটা এক পিস, এইটাই শেষ পিস।
কত? জি স্টক আউট,
কেউ যদি নিতে চায় একদম 35,000 টাকা।
একদম স্টক ক্লিয়ারেন্স অফার 35,000 টাকা।
এটা নিজের লাভ ছাড়ছি, কারখানা লাভ ছাড়ছি, কালারটাও ফ্রি করে দিচ্ছি, দাম 35,000 টাকা।
জি 35,000।
একটা নিউ মডেলের ড্রেসিং টেবিল দেখাই ভাই,
দেখেন চমৎকার ডায়মন্ড ডিজাইন করা আছে, এই যে দেখেন ডায়মন্ড ডিজাইন করা আছে, চমৎকার একটা ড্রেসিং টেবিল 16,000 টাকা।
দাম মাত্র 16,000 টাকা। একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখাই ভাই, দেখেন
সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, এই যে চেয়ারগুলো আগে দেখাই দিলাম, এই যে হচ্ছে টেবিল, সাইড দিয়েও কাজ করা রয়েছে, উপর দিয়ে কাজ করা, পায়াতে কাজ করা। এইখানেও চাইলে আপনারা ফুলের টব রাখতে পারেন। 10 milli glass, price কত?
10 milli glass, 6 ফিট বাই 3.5 ফিট, এটার দাম কত বলবো?
কত?
40,000 টাকা।
40,000।
একটা নিউ মডেলের খাট দেখাই ভাই, দেখেন
নিউ মডেলের একটা খাট দেখেন, চমৎকার একটি খাট, এটার দাম জি 50,000 টাকা।
head side leg side same to same, দাম 50,000 টাকা। একটা অফারে একটা আলমারি দেই ভাই, দেখেন
এইটাও স্টক ক্লিয়ারেন্স অফার, একদম স্টক ক্লিয়ার করা অফার, একজন নিতে পারবেন কিন্তু দ্বিতীয় পিস নাই,
দ্বিতীয় পিস নাই, চাইলে অর্ডার করে বানাই দিব, দাম 40,000।
বেড়ে যাবে। জি, আর
এইটা যদি কেউ নিতে চায় একদম 35,000 টাকা।
একদম 35,000।
এইটাকে অফার দিছি, পচে গেছে, নষ্ট, গনে খাইছে, এমন কিছু না, না এটা বাট
না, বা কেউ ব্যবহার করছে না, পুরাতন তাও না, ডিজাইন পুরাতন।
এটা ডিজাইনে পুরাতন, মানে আমাদের এই জায়গায় নতুন কিছু আসবে, আমরা এটা ইউজ করব।
জি, স্টক ক্লিয়ার করতেছেন।
স্টার্ট ক্লিয়ার, দাম ওয়ান পিস ভাই, কত মানুষ 38 বলছে, 39 বলছে, বিক্রি করি নাই, একদম 40।
জি, ধন্যবাদ। জি জি, অন্য জায়গায় তৈরি করে করে দিচ্ছেন।
এটা বিক্রি করছি বাট অন, হ্যাঁ দিছি, এটাও এখানে সেম মডেল বিক্রি করছি, বাট এটা লাস্ট পিস।
জি,
এরপরে একটা তারা গোলাপ খাটটা দেখান তো ভাই, ভাই তারা গোলাপ খাটটা একটু দেখেন,
দেখেন তারা গোলাপ খাট, কত সুন্দর একটি খাট।
Head side leg side same to same, জালি তারা গোলাপ বলা হয়।
জি,
এটা যদি কেউ নিতে চায় দাম মাত্র 32,000 টাকা।
32,000 টাকা
একটা অফারে আলমারি ভাই, আপনার পছন্দ হইতেই হবে।
অফারে আলমারি দেখেন। জি,
এই মালটা যদি কেউ নিতে চায় দাম মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
এই তিনটা মাল বেচছি মানে 300, এখন এই 300 মালের ভিতরে এইটা আটকে গেছে, এইটা আমরা লাস্ট পিস, দাম 35,000 টাকা।
জি জি জি,
একটা 5 ফিট শোকেস দেখাই ভাই, দেখেন
5 ফিট বাই 7 ফিট একটা শোকেস দেখেন, যাদের 5 ফিটের শোকেস প্রয়োজন নিতে পারবেন। 10 মিলি গ্লাসের শেলফ করা, দাম 45,000।
10 মিলি গ্লাস সেল করা, এটা দাম মাত্র 45,000 টাকা। একটা সিম্পল ভিতরে ডাইনিং টেবিল দেখাই,
সিম্পলির মধ্যে একটা চমৎকার ডাইনিং টেবিল দেখেন, 6টা চেয়ারের উপরে গ্লাস হবে, সব সেগুন,
6 চেয়ার, এটা 10 মিলি গ্লাস আছে, দাম মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
একটা নতুন মডেলের আলমারি দেখায় দেখেন,
নতুন মডেলের একটা চমৎকার আলমিরা,
এবং ভিতরে গামারি বাচ্চা সেগুন, দাম 30,000 টাকা।
জি 30,000 টাকা।
একটা এস মডেলের শোকেস দেখাই ভাই দেখেন,
একটা এস মডেলের শোকেস দেখেন,
এবং ভিতরে গামারি বাচ্চা সেগুন, এটার দাম 35,000 টাকা।
জি 35,000 টাকা।
একটা টুপালা আলমারি দেখাই ভাই দেখেন, পছন্দ হইতে হবে, এটা ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম 35,000 টাকা।
টু পাল্লা একটা আলমারি, দাম 35,000 টাকা।
এছাড়া তো আমাদের মালের অভাব নাই, আসেন।
অভাব নাই এক ভিডিওতে আসলে
কিন্তু ভাই ভিডিও বড় করবো না, বড় করলে কি কয় জানেন, কয় ভাই আপনি খালি সিনেমাই দেখান, সিনেমা দেখতে দেখতে আমার সিনেমা শেষ হয় না।
জি জি আমাদের সময় পায় না
এর জন্য ভাই ভিডিওটা এই পর্যন্তই। আপনার সবাই অর্ডার করার সিস্টেম আগে আমরা হোম ডেলিভারি দিয়ে তখন আইসে দেখে নিয়ে যেতে হবে।
যে অর্ডার করার সিস্টেম। জি,
এই দেখেন আমাদের furniture অভাব নাই ভাই, এই দেখেন furniture অভাব নাই,
এই যে দেখেন একদম এন্ট্রেন্স থেকে শুরু করে পুরাটাই শুধু সেগুন কাঠ, সেগুন কাঠ, সেগুন কাঠ, গলি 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 সব সেগুন কাঠ। আপনারা আসবেন ইনশাল্লাহ, আসলে পছন্দ হবে। ঠিকানাটা
পছন্দ হইতে হবে। আমাদের এই ঠিকানা উত্তরা 13 নম্বর সেক্টর, 14 নম্বর রোড, 81 নম্বর বাড়িতে আসলে আমাদের এই ঠিকানাটা এইখানে, আমরা যেখানে ভিডিও করবো সেখানে ঠিকানা আমরা দিয়ে দিই।
আপনাদের তো অনেকগুলো শোরুম। জি,
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালাম, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আপনারা যারা পিওর অথেন্টিক সেগুন কাঠের furniture কিনবেন আমি অবশ্যই রিকোয়েস্ট করবো আপনারা চলে আসবেন, এসে দেখে শুনে বুঝে আপনার পণ্যগুলো আপনারা নিতে পারবেন। কারণ আসলে একটা ভিডিওতে আমরা সব দেখাইতে পারি না। আবার আপনি এত টাকা দিয়ে পণ্য কিনবেন, আসবেন, দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে। পিওর সেগুন কাঠের সকল furniture এখানে পাওয়া যায়, কোনো প্রকার ভেজাল হবে না, কথা কাজ ইনশাল্লাহ মিল পাবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।